নিতু, নিতু আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আহ- কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা। আহ- একটু নার্ভাস। উম- আজকে প্রথম যুক্ত হলাম আপনার লাইভে। আমি সম্প্রতি ইউরোপের একটা দেশে আহ বসবাস করছি। তো এখানে হচ্ছে আমি প্রথম যখন আসি তখন উম- স্বভাবতই বাংলাদেশে থাকতে তো আ শুধুমাত্র হিন্দুদেরই বেশি দেখা হইছে। খ্রিস্টান খুব কম, এতটুকুই। তো এখানে এসে মানে যখন প্রথম ইহুদিদের দেখতাম তখন খুব আ খারাপ লাগতো। মানে বিরক্ত লাগতো। এরকম একটা ব্যাপার হতো। কারণ ছোট সময় থেকে আসলে আম- কেন জানি মানে ইহুদি বিদ্বেষটা বোধহয় মুসলমানদের উম- মানে জন্মগতভাবে কিনা আমি জানি না। কিন্তু কেন জানি ছোট সময় থেকে একটা ইহুদি মানেই মনে হয় যে মানে আম- ছোট সময় মনে হতো ইহুদিরা বোধহয় মানুষই না। এরকম কিছু।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অ- মানে জিনিস ঢুকায় দেওয়া হয় মানুষের ভেতরে।
তো
আ মানে ছোটবেলা থেকেই এইভাবে তাদেরকে বড় করা হয় যে তারা আসলে ইহুদি বিদ্বেষী হয়েই বড় হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
হ্যাঁ। তো এটাই আরকি। তো উম- এই একটা বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে আসার পরে দেখলাম মানে এর আগে কখনো শূকরের মাংস দেখিনি বাংলাদেশে। এখানে এসে আমি মানে মাংস দেখলেই আমার কাছে মনে হয় মানে কেউ কিছু খাচ্ছে। আমার মনে হয় যে মানে দেখা যাচ্ছে যে কেউ হয়তো বার্গার বা এই জাতীয় কোন কিছু খাচ্ছে। মানে মাংস বা ওরকম কিছু দেখলেই মনে হয় যে হয়তো শূকরের মাংস। এরকম কয়েকবার বমি করার উপক্রমও হয়ে গেছে। এরকমও হইছে মানে প্রথম, প্রথম এসে। তবে আপনাকে অনেক ধন্যবাদ যে আমি এখানে এসে আহ- উম- মানে আপনার এই আলোচনাগুলো শোনার পর থেকে আমার এখন আর কোন ইহুদি বিদ্বেষ নেই। আমার মানে মানে বলে বোঝাতে পারব না যে মানে এই একটা বিষয়। শূকরের মাংস খাই না সেটা আলাদা বিষয়। ওটা আমি কখনো খাবোও না। কারণ কখনো খাইনি, খাওয়ার ইচ্ছা নাই, খাবো না। কিন্তু ওই যে, যে ঘৃণাটা দেখলেই বমি আসে, এই ব্যাপারটা আসলে এখন আর নেই। তো উম- মানে এই মানে সম্পূর্ণ ক্রেডিটটাই আপনার। তো যার কারণে খুব ইচ্ছা ছিল আরকি মানে কথাটা আপনাকে বলব। আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে আপনাকেও ধন্যবাদ এটা বলার জন্য। আপনি একটা বই পড়তে পারেন 'আনা ফ্রাঙ্কের ডায়েরি।' ওই বইটা আ খুবই ইম্পোর্টেন্ট একটা বই। খুবই মানে ওই সময়ের যে পরিস্থিতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরিস্থিতি এবং মানুষের ভিতরে যে ইহুদি বিদ্বেষ, এই জিনিসটা আ ওই বইটার ভিতরে খুব চমৎকারভাবে আছে। আপনি পড়ে দেখতে পারেন। আর আপনি যদি শূকরের মাংস নিয়ে আসলেই অনেকেরই সমস্যা হয়। যারা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে আসে বা যারা অনেক অ- মা এমনকি হিন্দুদের মধ্যেও আমি দেখেছি যে তারা অনেকে শূকরের মাংস খেতে চায় না বা তারা জিনিসটা পছন্দ করে না। আ এটা আসলে কোন ব্যাপার না। আপনার রুচি অনুসারেই আপনি খাবেন। অনেকে অ- তো অনেক মা অনেক কিছুই খায় না। কিন্তু অ- এই যে ইহুদি বিদ্বেষ বা মানুষের প্রতি অন্য মানুষের প্রতি ঘৃণা এইটা হচ্ছে গিয়ে ভয়ংকর ব্যাপার। এইটা অ- আসলে মানুষের সাথে মিশলে তখন বোঝা যায় যে তারা তো আমাদের মতোই মানুষ। তারা তো আমাদের মতোই আ খায়-দায়, ঘুমায়, কান্না করে, তাদের পরিবারকে ভালোবাসে। একই রকম। আমাদের ভেতরে আসলে কোন পার্থক্যই নাই। একেবারে দেখা যায় যে আমিও মানে আগে কখনো ইহুদি দেখি নাই। ইউরোপে আসার পরে ইহুদি দেখেছি। দেখার পরে আমি আমার মনে আমি না- নাস্তিক হওয়ার পরে আমি কখনো ইহুদি সেরকম সামনাসামনি দেখি নাই। এখানে আসার পর যখন দেখলাম তখন আমার ভিতরে যে ভয়টা ছিল সেটা কেটে গেছে। আবার একই সাথে আমি আগে বাংলাদেশে থাকতে তো এই জিনিসটা দেখি নাই। এখানে এসে দেখ- দেখলাম যে বাসে ট্রেনে দুই টা মেয়ে দুই জনকে চুমা দিচ্ছে। এইটা তো এখানে আসার পর দেখলাম এবং দেখার পরে আমি একটা ধাক্কা খেলাম যে দুই টা মেয়ে, অ্যা দুই জনই মেয়ে তারা পরস্পরকে চুমু দিচ্ছে। আবার বা দুই টা ছেলে পরস্পরকে চুমা দিচ্ছে। এটা দেখে প্রথম, প্রথম আমিও ধাক্কা খেয়েছিলাম। যদিও আমি সমকামীদের স- মানে অধিকারকে সমর্থন করি। আ সেটা বাংলাদেশে থাকতেই। কিন্তু তারপরেও এখানে সরাসরি চোখে দেখার পরে আমা- আমিও একটু ধাক্কা খেয়েছিলাম। পরে আস্তে, আস্তে আমি জিনিসটা আ রিয়ালাইজ করেছি যে তারা আসলে একই রকম। তাদের ভিতরে আমাদের ভিতরে আসলে কোন পার্থক্য নাই। তাদের অ্যা একটা বিষয় আমার থেকে ভিন্ন। কিন্তু বাদবাকি সবই আমরা একই রকম। এই যে মানুষের ভিতরে যে ঘৃণাটা, মানুষের প্রতি ঘৃণাটা, হিন্দুদের প্রতি ঘৃণা, খ্রিস্টানদের প্রতি ঘৃণা, ইহুদিদের প্রতি ঘৃণা, বৌদ্ধদের প্রতি ঘৃণা, সবার প্রতি ঘৃণা যে আসলে আমাদের ছোটবেলা থেকে ঢুকায় দেয়া হয় এটা থেকে বের হওয়াটা আসলেই একটু কষ্টকর। আপনি ঠিকই বলেছেন।
আ হ্যাঁ, এটাই। তো হচ্ছে উম- সত্যি বলতে এখন আর আমার মানে একদমই মানে মানে বিদ্বেষ তো নেই এবং আমার কাছে মনে হয় যে একজন মুসলিমও যতটাই আমার কাছের, একজন ইহুদিও আমার কাছে এখন ততটাই কাছের মনে হয়। ঠিক আছে? এটা একটা। যাই হোক, আরেকটা কথা একটু বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে আমি তখন উম- ক্লাস টু তে পড়ি এরকম। তো হচ্ছে চাকরি সূত্রে আমার মানে আমরা একটা জায়গায় থাকতাম। সেখানে আমি একটা স্কুলে পড়তাম। স্কুলটা হচ্ছে একটা ইসলামিক স্কুল। এটা মাদ্রাসা না, একটা ইসলামিক স্কুল আরকি। কেজি স্কুল কিন্তু ইসলামিক। তো ওখানে আমাদের ইয়া ছিল যে স্কার্ফ পড়তে হতো। মানে মাথায় একদম স্কার্ফ পরে একদম দেখা যাচ্ছে যে একটা ফ্রক পড়তে হতো, পাজামা পড়তে হতো। আর স্কার্ফ দিয়ে একদম দেখা যাচ্ছে বুক-টুক মানে ঢাকা থাকতো। এরকম একটা ব্যাপার ছিল। তো ওখানে মেয়েরা খুব বেশি পড়তো না। তিন জন মেয়ে আমরা ছিলাম। আর বাকিরা সবাই ছেলে ছিল। তো ক্লাস টু তে পড়ি আসলে তখন অনেক ছোট। তেমন বিষয় না বুঝলেও মানে কোনটা একটু মানে আ বলা যায় বা এরকম মানে অতটুকু হয়তো বুঝতাম হয়তো। তো আমাদের সাথে একটা মেয়ে ছিল। মেয়েটা আমাদের থেকে একটু বড় ছিল। মানে একটু মোটাসোটা ছিল। বয়সে আমাদের থেকে হয়তো একটু বড় ছিল এরকম কিছু। তো আমাদের একটা টিচার উনি কি করতেন? আ কথাটা কিভাবে বলব বা বলাটা আপনার এখানে উচিত হবে কিনা আমি জানি না। কিন্তু আমি কথাটা ক- কখনো কাউকে বলিনি। আমি বলতে চাই। যদি আপনি অনুমতি রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
তো উনি কি করতেন? ওই স্কার্ফের নিচে দিয়ে বুকে হাত দিতেন। তো আসলে তখন যদি বলেন হচ্ছে আমরা কেউ আমাদের আসলে ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য করা যাত না। আমরা ওরকম ছোটই ছিলাম। কিন্তু ওই মেয়েটা আসলে একটু বড় ছিল এবং একটু ইয়া ছিল। তো উম- একটু মোটা-সোটা ছিল। তো ও হচ্ছে বাসায় যেয়ে ওর পরিবারকে হয়তো বলে। তো পরের দিন হচ্ছে স্কুলে উম- একটা বিচারের মতো হয়। মানে অত ভালো আসলে বুঝতাম না। কিন্তু বুঝতেছি কিছু একটা হচ্ছে যে আ উম- টিচারদের রুমে একটা আ বেশ মানে ওদের পরিবার থেকে বেশ কয়েকজন আসছে। তো পরে হচ্ছে দেখলাম যে হেড টিচার আমাদের এখানে আরো কয়েকজনকে নিয়ে ওর পরিবারেরও লোকজন আছে। এনে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে যে উম- "অমুক টিচার কি তোমাদের সাথে কোন দুর্ব্যবহার করে?" তো একসাথে আমরা প্রত্যেকে আমার সাথে যে আরেকটা মেয়ে ছিল ও, আমি আর ছেলেরা তো আছেই। প্রত্যেকে খুব জোরে চিৎকার করে আমরা বলতে থাকলাম, "না স্যার খুব ভালো, খুব ভালো এবং হচ্ছে উম- আ- আমাদের সাথে কখনো কোন খারাপ আচরণ করেনি।" তো যাই হোক ওই পর্যন্তই। পরে ওই মেয়েটাকে টিসি দিয়ে দেওয়া হয়। ও স্কুল থেকে চলে যায়। <sighs> পরে হচ্ছে যাই হোক এরপর আমরাও অনেকদিন পরে ওই শহরের থেকে চলে আসি। ওখানে আর থাকি না। তো অনেকদিন পর ইউনিভার্সিটিতে আমার আরেকটা যে মেয়ে মানে আমরা যে তিন জন ছিলাম যার সাথে হয়তো অবিচারটা হলো ওর আর কোন ইয়া নাই। ওই বিষয়টা আমি জানি না। কিন্তু আরেকজন। তো তার সে আর আমি মানে একটা ইয়া সূ- মানে যেভাবেই হোক একই ইউনিভার্সিটিতে ভর্তি হইছি। তো হওয়ার পর ওর সাথে দেখা। দেখা হওয়ার পরে ঐদিন ওকে আমি বললাম যে উম- মানে "তোর কি মনে আছে যে ওই মেয়েটার নাম ছিল তাহেরা। তো হচ্ছে তাহেরার সাথে এরকম একটা ব্যাপার, তাহেরাকে স্কুল ছেড়ে চলে যেতে হলো। মানে ওই বিষয়টা কি তোর ইয়ে আছে? মানে মনে আছে?" তখন ও আমার দিকে তাকায় বলতেছিল, "জানিস ওই কাজটা তো স্যার আমার সাথেও করছিল।" তো ও যখন ওইটা বলল তখন আমিও নির্দ্বিধায় বললাম যে, "ওইটা আসলে ও আমার সাথেও করছিল।" তো ব- এইটাই আরকি। আহ-
একদম, একদম খুবই আ খুবই ইম্পোর্টেন্ট একটা বিষয় আপনি বলেছেন। এটা খুবই ইম্পোর্টেন্ট যে আ- আমরা আমাদের বাচ্চারা যখন বাচ্চাদেরকে তো আসলে গুড টাচ, ব্যাড টাচ এগুলো শেখানো হয় না ছোটবেলা থেকে। আমাদের তো আসলে স্কুলে যৌন শিক্ষার বিষয়টা নাই যে এই জিনিসগুলা তাদেরকে ছোটবেলা থেকে ইনফর্ম করবে যে কোন জায়গায় কেউ টাচ করতে পারে, কোন জায়গায় কেউ টাচ করতে পারে না। এই শিক্ষাগুলো আমাদের না দেয়ার কারণে বাচ্চারা মনে করে যে এটাই স্বাভাবিক এবং আ তারা যেহেতু তারা টিচার তাদেরকে আ উম- ভালো তাদের সম্পর্কে ভালো ধারণা পোষণ করাটাই ভালো। এবং এমন ঘটনা যদি ঘটেও তখন তো বাচ্চারা সেটা লুকাবার চেষ্টা করে। এটা আপনি একদমই খুবই ইম্পোর্টেন্ট একটা জিনিস বলেছেন যেটা আসলে বাচ্চাদেরকে আসলে ছোটবেলা থেকেই শেখানো উচিত ছিল। আপনাদেরকেও শেখানো উচিত ছিল যে তোমাকে যদি কেউ এমনভাবে টাচ করে যেটা কোনটা ভালো টাচ আর কোনটা খারাপ টাচ এটা আপনাদেরকে ছোটবেলা থেকেই আসলে শেখানো উচিত ছিল। যদি তখন শেখাতো তাহলে হয়তো আপনিও সেদিন প্রতিবাদ করতেন বা আপনিও সেদিন বলতেন যে "এটা আমাকে তো এই টিচার এভাবে টাচ করেছে।" সেই সাহসটা বা সেই আ মানে ইয়াটা হয়তো আপনি সেদিন করতে পারেন নাই। যেই কারণে সেই টিচার হয়তো আরো অনেকগুলা মেয়েকে হয়তো একই কাজ করেছে। আ কিন্তু সেদিন যদি সেই সাহসটা করতে পারতেন বা সেদিন যদি সেই অভিযোগটা দিতে পারতেন তাহলে হয়তো এই লোকটার একটা শিক্ষা হতো বা একটা বিচার হতো। এরকমের লোকের অবশ্যই বিচার হওয়া উচিত।
হ্যাঁ, তো হচ্ছে মানে আমার কাছে এখন কেন জানি মনে হয় যে ওই ক্লাস ওয়ান এর একটা বাচ্চাকে আসলে একদম হিজাব পরায় এরকম করে রাখার আসলে ঢেকে ঢুকে রাখার তেমন ব্যাপার নাই। এখন মানে আপনার এই আলোচনাগুলো শোনার পর থেকে আমার কেন জানি মনে হয় যে তখন যদি স্কার্ফ এর ওই ব্যাপারটা না থাকতো তাহলে হয়তো ওই মানে কি মানে বিষয়টা এরকম যে ওই ঘাড়ে হাত দিচ্ছে স্কার্ফ এ- স্কার্ফের নিচে কি হচ্ছে এটা তো আর কেউ দেখতে পাচ্ছে না। একদম ওপেন ক্লাসরুম দিনের বেলা সকালবেলা।
তো হচ্ছে মানে এখন কেন জানি মনে হয় যে স্কার্ফটা যদি না থাকতো তাহলেই হয়তো এই বিষয়টা হয়তো সেদিন নাও হতে পারত একটা বিষয়। আর হচ্ছে আম- মানে আমার এখন বড় হয়ে আসলে মানে ওই মেয়েটার জন্য মানে মানে মনে হয় যে মানে আমরাও আসলে কেন জানি ওর প্রতি অবিচার করছিলাম। ঠিক আছে? তো মানে এটা একটু আমার অনেক খারাপ লাগার
হ্যাঁ, ওই মেয়েটার প্রতি একটা অবিচার হয়ে গেছে। কিন্তু আপনারাও তো ছোট ছিলেন। আপনারাও তো তখন সেভাবে বুঝতে পারেন নাই বিষয়টা।
আব- আসলে একদম যে বুঝতে পারিনি বিষয়টা তা না।
বিষয়টা যে
মানে খারাপ হচ্ছি এরকম কিছু একটা বুঝি। কিন্তু আসলে এইটা নিয়ে যে মানে বলব এই সাহস অথবা মানে যাই হোক লজ্জা হতে পারে বা ভীতি হতে পারে বা এটা বললে মানুষ কি বলবে এটা হতে পারে। আ বা এরকম কথা কখনো মানে প- বাড়িতে এসে মাকেও কখনো বলিনি। যে এরকম কিছু। অথচ মানে দিন শেষে
ঠিকই বলেছেন। বাচ্চাদের সাইকোলজিটাই এরকম। বাচ্চাদের সাইকোলজিটাই এরকম থাকে যে তারা আসলে সেইভাবে আ বলতে পারে না। যদি যদি না তার একটা আ মানে বাবা-মার সাথে যদি একটা বন্ধুত্বের সম্পর্ক না থাকে তাহলে এটা বলাও যায় না কাউকে। এই ধরনের ঘটনা। এই এই একই ঘটনা কিন্তু বাংলাদেশের হাজার, হাজার মাদ্রাসাতে ঘটে এবং বাচ্চারা গিয়ে বাবা-মাকে বলতে পারে না। তারা কিন্তু বলে যে না আমাদের টিচার খুব ভালো, আমাদের হুজুর খুব ভালো। এটাই বলে কিন্তু ভেতরে, ভেতরে তো ঘটনা ঘটে যায়। আপনি একদম ঠিক বলছেন।
অ্যা হ্যাঁ, তো হচ্ছে এইটা আমার কেন জানি মানে বড় হয়ে বড় হওয়ার পর থেকে এখন ওই বিষয়টাকে খুব খারাপ লাগে। ওই মানে ওই মেয়েটার জন্য যে ওর উপর অবিচার হলো এবং আ- আমরা খুব সুন্দর করে সাক্ষী দিলাম যে স্যার খুব ভালো। আ এইটা একটা বিষয়।
আ এই জিনিসটা এই ঘটনাটা বলার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমাদের আ হয়তো সেই আম- যে মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছিল সে হয়তো কখনোই জানতে পারবে না। কিন্তু যদি বাই চান্স যদি সে কখনো এই আলোচনাটা শোনে, আ এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি বাই চান্স সেটা ঘটে তাহলে ওই যেই মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছিল তাকেও আপনিও যদি শুনে থাকেন তাহলে আপনিও একদিন আমাদের সাথে লাইভ এ আসতে পারেন। আসলে আমরা ওইদিনের যে ওই সময়ের যে ঘটনাটা সেটা আরো ডিটেইলস এ আলোচনা করতে পারি এবং সেই টিচারের নাম-ধাম সহ আমরা আলোচনা করতে পারি যেন অন্যরাও জানতে পারে যে ওই টিচারটা আসলে কে? সে যে আসলে এই অপকর্মগুলা করত সেই অপকর্মগুলা যেন তার তাকে যেন চিহ্নিত করা যায় যে এই শিক্ষক এই অপকর্মগুলা করত। এখন যদিও কিছু করার নাই আমাদের কিন্তু আমরা অন্তত এইটুকু করতে পারি যে তাকে চিহ্নিত করে রাখতে পারি যে এই লোক এই কাজ করত।
হ্যাঁ, সেটাই। কারণ হচ্ছে মেয়েটার মানে মা এরকম হলো যে মেয়েটা হচ্ছে মিথ্যা অপবাদ দিছে। এবং তাকেই মানে ইয়া করা হলো মানে মানে নিচু করা হলো।
পানিশ করা হলো পানিশ করা হলো এবং
হ্যাঁ, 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 তাকেই পানিশ করা হলো এবং ইয়া করা হলো যে মেয়েটা কেমন মানে এত ছোট বয়সে এভাবে একটা শুধু, শুধু মানে হয়তো মেয়েটার কোন উদ্দেশ্য ছিল কিনা এরকম একটা ব্যাপার করে তাকে ইয়া করা হলো। আচ্ছা যাই হোক এইটাই একটা বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে আমার সাথে আমার আ একটা কাজিনের একটা ইয়ে আছে। মানে এরকম সে মানে বেশ খুব ধার্মিক। তো তার আ একটা মানে এরকম যে কোরআনের একটা আয়াত আছে না যে মেয়েরা হচ্ছে উম- আ ছেলেদের আ জন্য শস্যক্ষেত্র।
শস্যক্ষেত্র।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই ব্যাপারটা নিয়ে হচ্ছে সে মানে বলে যে উম- জানো বিষয়টা হচ্ছে এই কথাটা বলার মানেটা কি? তার কারণটা হচ্ছে যে আ নিজের যে স- মানে শস্যক্ষেত্র, এখানে তো আর কেউ এরকম নয় যে ইচ্ছামত মানে আ তাড়াবে, মারাবে, নষ্ট করবে। কারোর ফসল কি কেউ নষ্ট করে? প্রত্যেকের ফসলকে সে সমানভাবে ভালোবাসে, যত্ন করে আ বা বড় করে, লালন করে। তো উম- মানে জমির আল দিয়ে হাঁটে। মানে নিজের এক কথায় হচ্ছে মানে অনেক ভালোবাসার নিজের জমিকে মানুষ অনেক ভালোবাসে, ফসলকে অনেক ভালোবাসে। তো এই লাইনের অর্থ নাকি এরকম। কিন্তু আমি এইটা আসলে মানে এরকম কোন ব্যাখ্যা আছে। এটা নাকি অনেকে এরকম ব্যাখ্যা দিয়ে থাকে। অনেক সে শুনছে বা আলেমদের নাকি এরকম ব্যাপার। কিন্তু আমি আসলে এরকম কোন ব্যাখ্যা উম- খুঁজে পাইনি। এরকম কি কোন ব্যাখ্যা আছে?
আ কিন্তু এরকম ব্যাখ্যা তো কেউ করতে পারে। কেউ যদি চায় তাহলে করতে পারে যে এটা তা এটা দ্বারা অনেক ভালো কথা বোঝানো হয়েছে। কিন্তু আ আমরা যদি এই জিনিসগুলা পুরোপুরি যদি আমরা আ আলোচনা করি, আ মানে ইসলামে আসলে নারীকে কি ভা- কি হিসেবে দেখা হয়েছে আমি আপনাকে আ কয়েকটা ভিডিও দেখাই। সেই ভিডিওগুলাতে আসলে বোঝা যাবে যে আ আপনি একটু দেখেন। আমি প্রথম এ একটা দেখাচ্ছি, একটু দেখেন।
না। পুরুষ নারীকে তালাক দিতে পারে? হ্যাঁ, পারে, কিন্তু নারী কি পুরুষকে তালাক দিতে পারে না? নারী পুরুষকে তালাক দিলে তালাক জীবনেও হবে না। ছুরি তরমুজকে কাটে, তরমুজ কি কখনো ছুরিকে কাটতে পারে? কাটতে গেলে কে কাটা যায়? তরমুজে কাটা যায়।
রাষ্ট্রীয় আইন কি বলে?
ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজ ছুরির উপরে পড়ুক, ওই অবস্থায় কাটা যাবে কে? তরমুজ। ছুরি কখনো কাটা যায় না। অতএব নারী নারীকে তালাক দেবে। নারী বলবে আমার স্বামী থেকে প্রাপ্ত তাফউইজ অথরাইজ বলে তালাকের ক্ষমতা প্রাপ্ত হয়ে আমি নিজের উপরে নিজে এক তালাক কার্যকর করলাম। কিন্তু আমাদের দেশের উকিলরা তো এই মাসলা জানে না, এরা লিখে দেয় আমি আমার অমুককে তালাক দিয়ে দিলাম, আমুক কোথাকার, তরমুজের ছুরিকে কেমনে কাটে? তরমুজ ছুরি কাটে কেমনে? তুই কইলে হইলো, কইলে কি ছুরি কাটা গেল? এখানে তালাক, তালাকের কখনো পুরুষ হলো কৃষক, নারী হলো ক্ষেত। কৃষকে ক্ষেত বেচে না ক্ষেতে কৃষক বেচে? নিসাউকুম হারুসুল্লাকুম, ছুরি মেসাল দিলাম, হয়তো কেউ খুদুর মুদুর করতেছে যে কথাটা কোরআন হাদিসে আছে না নাই, এই জন্য ডাইরেক্ট কোরআনটা কইলাম এবার। নিসাউকুম হারুসুল্লাকুম, ও পুরুষরা, তোমাদের নারীরা তোমাদের ক্ষেত, তোমরা কৃষক। তোমরা কি কৃষক? কৃষকে ক্ষেত রাখে, ক্ষেত ছাড়ে, কিনে বেচে, সব কৃষকের কাজ, ঠিকই না? খেতে তো কোনোদিন কৃষকের বেচতেও পারে না, কিনতেও পারে না, ঠিক না? হ্যাঁ, অতএব কিনা বেচা ওগুলো কৃষকের কাজ। এখন পুরুষ যদি নারীকে তাফউইজ তালাকের ক্ষমতা দেয় যে আমি যদি তোমার জ্বালাই যন্ত্রণা
আচ্ছা, আপনি দেখতে পেলেন যে আসলে এই মানে ক্ষেত বলতে আসলে এখানে একটা মানে আ বস্তু বোঝানো হচ্ছে। মানে অবজেক্টিফাই করা হচ্ছে। উম আ অ- মানে একটা মানুষকে, একটা নারীকে অবজেক্টিফাই করা হচ্ছে এবং তার মালিকানাটা পুরুষের হাতে দেয়া হচ্ছে। ইসলামে আসলে এই জিনিসটা বলে যে আ নারী হচ্ছে তোমাদের জন্য একটা শস্যক্ষেত্র বলতে আসলে এটা বোঝানো হয় যে তোমার আ মাল-সামান বা বা তোমার একটা বস্তু, তোমার একটা উপভোগের বস্তু, তোমার একটা ভোগের বস্তু। তুমি এটাকে নিয়ে ভোগ করবা, তুমি এটাকে নিয়ে মা- মানে শা- শান্তি তৃপ্তি পাবা। কোরআ- আ কোরআন হাদিসে আসলে একদম এইভাবেই বলা আছে যে নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের শান্তি তৃপ্তির জন্য। পুরুষে মানে নারী কিন্তু আলাদা কোন সৃষ্টি না, মানে স- স্বাধীন সত্তা না। আদমকে যখন আল্লাহ পাক সৃষ্টি করে, আদম তখন উদাস হয়ে ঘুরতেছিল। তার মন-টন খারাপ ছিল একলা, একলা। এইজন্য আল্লাহ পাক নারীদের জাতিকে সৃষ্টি করেছে যে একাকিত্ব দূর করার জন্য এবং সে যেন সু- মানে ম- মজা- মজাতে থাকে।
তার একাকিত্ব দূর করার জন্য।
এইজন্য। মানে এখানে পরিষ্কারভাবে বোঝা যায় এই মানে কনসেপ্টটাই হচ্ছে এরকম যে নারীকে উদ্দেশ্য করে কিন্তু আল্লাহ পাক এই পৃথিবী তৈরি করে নাই বা পৃথিবীর মানুষ জাতি তৈরি করে নাই। আসলে পুরুষকে উদ্দেশ্য করে তৈরি করছে। তখন দেখা গেছে পুরুষটা ভাল লাগতেছে না। পুরুষের জন্য একটা মনে করেন আপনার বাচ্চা যখন আ উম- খাইতে চাচ্ছে না তখন আপনি তাকে একটা পুতুল এনে দিলেন হাতে, "এই নাও তুমি পুতুল নিয়ে খেলো এখন।" ম- মানে তখ- এইভাবে আল্লাহ পাক ওই যে আদমকে সৃষ্টি করার পর তার একটা পুতুল দিছে যেটাকে বলা হচ্ছে নারী। আ এবং একই সাথে এই জিনিসটা বলা আছে নারী হচ- নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বাম পাঁজরের বুকের হাড় থেকে। এই কারণে আবার বলা হয়েছে মোহাম্মদ আবার বলেছে যে এই কারণে মেয়ে মানুষ হইতেছে বাঁকা, মেয়ে মানুষ হচ্ছে কুটিল। ওদের ভিতরে মানে মানে অ্যা ম্যা- জিলাপির প্যাচ যেরকম থাকে সেরকম মেয়ে মানুষের ভিতরে এরকম জিলাপির চ- প্যাচ আছে। এদেরকে মানে ঠিক রাখতে হবে। তোমাদের এদেরকে সিধা রাখতে হবে আরকি। এইজন্য আবার সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে তাদেরকে মারপিট কইরা সিধা রাখারও কথাও মানে বলে দিছে। আল্লাহ পাকও বলে দিছে, নবীও ক- নবীও বলছে এই কাজ। তো এই জিনিসগুলা যদি আপনি একসাথে দেখেন তখন আপনি বুঝতে পারবেন যে নারীকে আসলে শস্য ক্ষেত বলতে এখানে বোঝানো হয়েছে যেটা তুমি আপ- একজন পুরুষ চাইলে রাখবে, চাইলে লাত্থি মারা ফালায় দিবে, বেইচা ফালাবে, এটা করবে। মানে চাইলে ফসল ফলাবে, না চাইলে ফসল ফলাবে না। আর এ- এটা হইতেছে একটা ফসলের মতো মানে ফসল দেয়ার একটা জমি, আপনি চাইলে সেখানে ফসল ফলাইতে পারেন। মানে বাচ্চা পয়দা করতে পারেন। মানে হচ্ছে নারীকে দেখা হয়েছে একটা বাচ্চা পয়দা করার একটা মেশিন হিসেবে যেটা যার কোন স্বাধীন সত্তা নাই। একজন মানুষকে তো একটা বস্তুর সাথে এভাবে তুলনা করা যায় না। তাতে তো একটা মা- মানে উইমেন অবজেক্টিফিকেশন হয়। মানে একটা অবজেক্ট এর সাথে যখন তুলনা করা হয় একজন মানুষকে তখন তো মানে মনে করেন এবং আরো অনেকগুলা হাদিস আছে যেখানে কুকুরের সাথে তুলনা করা হয়েছে, যেখানে হচ্ছে গিয়ে আ ব- ভোগ্য বস্তু বলা হয়েছে, ভোগ্য পণ্য বলা হয়েছে। অনেক আ ক- মানে কোরআন হাদিসের অনেক জায়গাতে এইভাবে নারীদেরকে মানে আসলে ছোট করা হয়েছে। এটা তো আসলে নারীদের জন্য অবমাননাকর। এবং একই সাথে নারীদের কিন্তু উচ্চশিক্ষা আপনি যে আজকে এখন মানে ইউরোপে এসছেন, আপনি নিশ্চয়ই এখন উচ্চশিক্ষা ম- অর্জন করবেন বা করতেছেন বা এমন কিছু করবেন যেটা আপনার প্রফেশনাল লাইফ এ কাজে দিবে।
জি।
আ এই নারীদের উচ্চ শিক্ষাটাও কিন্তু ইসলামে হারাম করে রাখা হয়েছে। দেখেন যে একটা মেয়ে মা উচ্চশিক্ষা গ্রহণ করবে
একটা মেয়ে তো মাহরাম ছাড়া একটা নির্দিষ্ট দূরত্বের পরে মনে হয় যেতেও পারে না।
যেতেই পারে না। হ্যাঁ, আপনার তো যা ইউরোপে যাওয়ারই কোন সুযোগ থাকবে না। যদি পড়ালেখার জন্য যেতে হয় তাহলে তো যাওয়ারই সুযোগ থাকবে না। কি একটা অবস্থা চিন্তা করেন। এগুলা কি মানে এগুলা তো অত্যন্ত মধ্যযুগীয় এবং বর্বর আ জিনিসপত্র কথাবার্তা যেগুলা আ যদি বাংলাদেশে যদি শরিয়া আইন থাকতো তাহলে তো আপনি ইউরোপ পর্যন্ত আসতে পারতেন না।
জি। আচ্ছা, আ- আমি কি আরেকটা বিষয়ে কথা বলতে পারি?
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আচ্ছা, আম- ইসলাম ধর্মে যে উম- কোনো আ মানে কারো যদি শুধু মেয়ে থাকে ছেলে নেই, তো এমতাবস্থায় কিছু আফসা বের হয়ে যায় না ভাইয়ের ছেলেদের জন্য?
আ বুঝতে পারিনি। কি বের হয়ে যায়?
মানে আবসা বলতে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ আ সম্পদ হচ্ছে আ মানে আমা- আমরা যদি দুই বোন হই, আমার ভাই নেই।
ও হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ, এই যে চাচার চাচাতো ভাইরা ভাইদের কাছে চলে যায়।
চাচার ছেলেরা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
জি, জি। তো এইটা যে উম- মানে পাই তো ওই আমার সেই কাজিনেরও মানে সে আমাকে এভাবে ইয়া করল, বলল যে এইটার অর্থটা হচ্ছে আ মানে পূর্বে তো উম- মানে ব- মেয়েদের তো সবসময় হচ্ছে বাবা বা ভাই এরা মানে সবসময় দেখে মানে দেখে রাখবে এটাই নিয়ম। তো হচ্ছে মানে যদি কিনা এরকম হয় যে উম- মানে কারো ভাই নাই তখন যে ওই যে চাচার ভাই মানে ছেলেদের কাছে যদি সম্পত্তিটা চলে যায় এর কারণটা হচ্ছে ওই সম্পত্তিটা দিয়ে যেন তোমাকেই তারা মানে দেখতে পারে। মানে তাদের উপর জুলুম না হয় যে আমার বাবার সম্পত্তি দিয়েই আমাকে তারা দেখবে।
ওমা! ওমা! মানে তাইলে তাদেরকে দিতে হবে কেন?
এই
আপনাকে যদি দেখতে হয় তাহলে তো আপনি নিজেই দেখতে পারেন আপনাকে। আপনার সম্পত্তি তাহলে তাদেরকে কেন দিতে দিয়ে আপনাকে দেখাইতে হবে?
কারণ এক
আর এরকম কি কোন মানে বিধান আছে যে তাদেরকে আপনাকে দেখতে হবে? তাদের তো সেই কোন বাধ্যবাধকতা আম- ইসলাম তাদেরকে দেয় না।
আমি হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে এরকম কি সত্যিই কোন মানে উম- হাদিসে বা এরকম কোথাও কি এরকম সত্যিই আছে যে আমার কা- আমার বাবার কাছ থেকে যেই সম্পত্তিটা চলে যাচ্ছে আমার চাচার ভাইদের মানে ছেলেদের কাছে, কারণ ওই সম্পত্তিটাও মূলত আমারই হক। কিন্তু ওদের কাছে থাকবে ওই সম্পত্তিটা দিয়ে ওরা আমাকে দেখবে। যার কার দরুন এটা আমার জুলুম হচ্ছে না। বা আমার বাবার কাছ থেকেও যে এই সম্পত্তিটা চলে যাচ্ছে এটা আমার বাবার জন্য জুলুম হল না।
না। না, ওদের আপনাকে দেখা তাদের জন্য বাধ্যতামূলক না। হ্যাঁ? আ মানে তারা যে আপনাকে দেখতেই হবে এমন কোন কথা নেই। আর দুই নম্বর বিষয় হচ্ছে এই কথাগুলা যেগুলা আপনি বলতেছেন সেগুলা হচ্ছে যারা ইসলামকে সুগার কোট করে আসলে ভালোভাবে উপস্থাপন করতে চায়, তারা নিজেরাও জানে যে এই জিনিসগুলা যে অন্যায়, এই জিনিসগুলা যে আসলে আ আ মানবাধিকার হরণ, এই জিনিসগুলা যে আসলে অত্যন্ত আ বর্বর আইন-কানুন তারা নিজেরাও ভালোভাবে জানে। কিন্তু আ তারা তো এই জিনিসগুলা বলতে বলবে না আপনাকে। আপনাকে কোনভাবে কোন না কোনভাবে সুগার কোট করে জিনিসটাকে আ আপনার সামনে উপস্থাপন করবে যেন আপনি এটার বিরুদ্ধে এটা যে একটা খারাপ জিনিস সেটা বুঝতে না পারেন। এই কারণে এই ধরনের নিজস্ব যুক্তি তারা এনে দেখাচ্ছে আপনাকে। কিন্তু এরকমে ইসলামে এরকম কোন বাধ্যবাধকতা নাই। ইসলামে যে বাধ্যবাধকতা আছে সেটা হচ্ছে চাচাদের কাছে চলে যাবে সম্পত্তি এবং মেয়েদেরকে তো আসলে এমনিতেও কম দেওয়া হয়েছে। একটা ভাই যদি আপনার থাকে তাও তো আপনি ভাইয়ের অর্ধেক পাবেন, অর্ধেক অ- অংশ পাবেন। আপনি তো এবং আ আপনাকে সেভাবে পড়ালেখাও করাবে না। আপনাকে ইসলামী একটা সমাজে আপনি তো এত পড়ালেখাও করতে পারবেন না। আপনাকে তো তা দ্রুত বিয়ে দিয়ে দেওয়া হবে। তাহলে তো আসলে ইসলাম তো আসলে মেয়েদেরকে সেই ভাব- ভাবেই দেখে যে ইসলাম মে- মেয়েরা হচ্ছে গিয়ে আ বিয়ে দিয়ে দেওয়ার জন্য এবং আ বাচ্চা পয়দা করার মেশিন, রান্নাবান্না করার আ জিনিস। এখন একটা মেয়ে তো অনেক মেধাবী হতে পারে। সে তো নিজেরটা নিজেই করতে পারে। তাহলে কি তার ক্ষেত্রে কি তার যদি ভাই না থাকে তাহলে কি তার আ সে যদি নিজেই নিজেকে দেখভাল করতে পারে তাহলে তো তার সম্পত্তি তো তার কাছেই থাকার কথা। কিন্তু ইসলামে তো এরকম বিধান নাই। ইসলামে তো দেখা যাবে যে চাচাতো ভাই বোন ভাই- ভাইরা হচ্ছে গিয়ে মনে করেন রিক্শাওয়ালা, ছা- মানে গরু ছাগল ওরা আ মানে বুদ্ধিশুদ্ধি নাই, পড়ালেখা নাই। ওরা ওই সম্পত্তি পেয়ে যাবে। আর আপনি মনে করেন একজন PhD করা একটা মানুষ, আপনি হয়তো PhD করছেন। আপনার কাছে সম্পত্তি না গিয়ে যাবে তাদের কাছে। কারণ কি তাদের ন- তা এটা যদি ধরেও নেই যে তারা আপনাকে দেখভাল করবে। ভাই হতে এমন তো হতে পারে যে তারা হচ্ছে রিক্সা চালায়। আর আপনি একটা PhD করা আপনি একজন আ মনে করেন ম্যাজিস্ট্রেট, আপনি একজন সায়েন্টিস্ট। আপনাকে ওই রিক্শাওয়ালা কিভাবে দেখবে? সম্পত্তি পাইলেও তারা আপনাকে কিভাবে দেখবে? এটা তো <chuckles> উদ্ভট একটা কথা। আর যদি আপনাকেই দেখাটা বিষয় হয় তাহলে তো আপনাকেই দেওয়া উচিত। সেখানে তাদেরকে কেন দিতে হবে?
হ্যাঁ, সেইটাই আরকি। তো মানে এইটা আমার কাছে আসলে মানে যুক্তিটা একদমই ভালো লাগে নাই। কারণ উম- আ দিন শেষে হ্যাঁ, আপনি যেটা বলছেন এটাই যে উম- আমারটা আমার কাছেই থাকবে। তাহলে হয়তো তারা দেখলেও দেখতে পারে। কিন্তু একবার যখন তাদের কাছে চলে যাবে তখন তো আসলে তাদের দেখার সুযোগ অনেক কম আরো। তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
তো এইটাই আরকি। তো উম- এই পর্যন্তই। আম- তো আপনাকে আবারও অনেক ধন্যবাদ। আমি মানে এরকমও হয় আপনার এই লাইভ গুলা আমি আ যখন ঘুমাই, ঘুমের আগে যতক্ষণ ঘুম না আসে আমি হেডফোনে আপনার লাইভ গুলা শুনি। ঠিক আমার অনেক মানে সত্যি বলতে আমি অন্তত ওই বিদেশে আসার পর থেকে আমার আপনার মানে এই কথাগুলা আমার অন্তত ব্যক্তিগত জীবনে অনেক মানে ভা- মানে পজিটিভ প্রভাব মানে ফেলছে। এটা আরকি। তো আপনাকে
অনেক ধন্যবাদ আপনাকে আপনাদের সাথে কথা বলার জন্য, আপনার মানে আ শেয়ার করার জন্য, আপনার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করার জন্য। আ- আপনি নিতু আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। আবারও যদি সময় পান কখনো তাহলে চলে আসবেন আমাদের লাইভে। আমরা আরো
হ্যাঁ, আমিও আশা করব যে আপনি আ- আমাকে আগামীতে আবার যুক্ত করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকবেন।
হ্যাঁ, জি, ভালো থাকবেন।
শুভরাত্রি। আ ঠিক